ক্ষণিকের টর্নেডোয় বিধ্বস্ত চন্দননগরের নাড়ুয়া শান্তির মাঠ এলাকা, ভেঙে পড়ল পুজো প্যান্ডেল। মাত্র কয়েক সেকেন্ডের ঝড় বৃষ্টি আর তাতেই লন্ডভন্ড চন্দননগরের নাড়ুয়া শান্তির মাঠ এলাকা। কয়েক সেকেন্ডের ঝড়ে ভেঙে গিয়েছে পুজো মণ্ডপ থেকে শুরু করে বাড়ির চাল, আম গাছের ডাল, মণ্ডপে লাগানো ঝাড় ভেঙে পড়ে। শুক্রবার সকালে মাত্র কয়েক সেকেন্ডের দমকা ঝড়ে এমনই অবস্থা। স্থানীয় সূত্রে খবর, ভোরের বেলার দিকে হঠাৎ দমকা হাওয়া সহ বৃষ্টি শুরু হয়। হঠাৎ টর্নেডোর মতো পাক খাওয়া ঝড় বয়ে যায়, ভেঙে যায় নাড়ুয়া শান্তির মাঠ এলাকার একটি পুজো কমিটির মণ্ডপ। আশেপাশে থাকা বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে পড়েছে ইটের দেওয়াল, বাড়ির টিনের চাল উড়ে গেছে হাওয়ার দাপটে। বড় বড় আম গাছের ডাল ভেঙে পড়েছে বাড়ির উপরে। স্থানীয় বাসিন্দারা বলেন, ভোরবেলায় হঠাৎ ঝড়ে সবই লণ্ডভণ্ড হয়ে গেছে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এলাকার মানুষের, তবে কেউ হতাহত হয়নি। প্রতিমা বিসর্জন হয়ে গিয়েছে, শুধু মণ্ডপটা দাঁড়িয়েছিল, সেটাই ভেঙে পড়েছে।
ক্ষয়ক্ষতি?
আমি তো সাতটার সময় পতু ফোন করলো, জানতে পারলাম এই ঘটনা ঘটেছে।
এটা কি রাত্রে ঝড়ের
রাত্রিরে না, চারটে কুড়িতে যখন ঝড়টা হয়েছে, সেই ঝড়টা দু ওই দু তিন সেকেন্ডের মধ্যে।
আশ্চর্যজনক ঘটনা।
ঠিক
থেকে কি বুঝতে?
ভগবান নয়, দুর্গা সমস্ত কাজ মিটিয়ে দিয়ে তারপর জলে ফেলার পর তারপর ঝড়েতে এই ক্ষতি হয়েছে।
আজকে আজকে ভোর পাঁচটা
হ্যাঁ, চারটে কুড়ি।
এই জায়গা এই জায়গাটার নাম কি?
চারটে কুড়িতে।
শান্তির মাঠ, নাড়ুয়া শান্তির মাঠ, এটা শান্তির জায়গা, তাই তো? হ্যাঁ, আমার আমার নাম পিন্টু পাল।
আপনার নাম?
পাঁচটার সময় একটা দমকা ঝড় এসেছিলো, নাড়ুয়া শান্তিমা স্বামী নাড়ুয়া সরকারপাড়া বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, গাছপালা সব পড়ে গেছে, হয়ে গেল।
আম গাছটা দেখলাম ভেঙেছে, একটা টোটো নাকি ওইখানে,
আম হ্যাঁ হ্যাঁ টোটো টোটোর চাল উড়ে গেছে, আম গাছ ভেঙে গেছে, কার কারখানার চাল উড়ে গেছে।
কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি?
না, ক্ষতি হয়নি, এমনি কোনো কিছু হয়নি।
আপনার নাম?
সুপ্রিয় দে।
তা প্যান্ডেলটা কোনখানে? ওই তো একদম কোণে কোণে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.